সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন যে ভাষণ দিয়েছেন এর মধ্যে একটি হলো, আলা ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাদা, আলা ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে মানুষকে, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা শুনে রাখো, আজকের দিন আজকের দিন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দিন, আর এই মাস হলো মাসের মধ্যে সবচাইতে সেরা মাস, জিলহজ মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিন হলো দিনগুলোর মধ্যে সবচাইতে দামি মা দামি দিন, মূল্যবান ফজিলতপূর্ণ দিন। আর এই জিলহজ মাস হলো মাসের মধ্যে সবচাইতে দামি এবং ফজিলতপূর্ণ মাস। মিনাল বায়ানি মা লাম ইয়ালাম ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة. وقال تعالى في موضع آخر: والفجر وليال عشر. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة، ويعدل صيام كل يوم منها بصيام سنة، وقيام كل ليلة منها بقيام ليلة القدر. وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم في حجة الوداع: ألا إن أحرم الأيام يومكم هذا، ألا إن أحرم الشهور شهركم هذا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সম্মানিত মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে জিলকদ মাসের প্রায় শেষ জুমায় পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আমাদেরকে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে মোহাব্বতের সহিত আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, রমজানের পর থেকে এই মাসগুলো, রমজান সহ ধারাবাহিক এই মাসগুলো আল্লাহর কাছে অনেক দামি। সামনে যেই মাস আসতেছে জিলহজ মাস, এই জিলহজ মাসেরও অনেক ফজিলত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য মাসের তুলনায় এই মাসের ফজিলতকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে যেই দিন আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান জমিন, ওই দিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের গণনা, মাসের গণনা, সপ্তাহের গণনা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ বলেন কিতাবের মধ্যে, আল্লাহর কিতাবের মধ্যে মাসের গণনা হলো বারোটি মাস এবং এর মধ্যে চারটি মাস আল্লাহ বলেন এর মধ্যে চারটি মাসকে আমি আলাদাভাবে সম্মানিত করেছি। বলে সুবহানাল্লাহ। আর সেই মাসগুলো হলো, হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মাসগুলো হলো শাওয়াল, জিলকদ, জিলহজ এবং মুহাররম। জিলকদ, জিলহজ, মুহাররম এবং সফর, এই চারটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য মাসের তুলনায় দামি বানিয়েছেন, সম্মানিত করেছেন। এর মধ্যে তিনটি মাস হলো লাগাতার, জিলকদ, জিলহজ, মুহাররম, লাগাতার এই তিনটি মাস। এগুলোর মর্যাদা আল্লাহ বারোটি মাসের তুলনায় অন্য আট আট মাসের তুলনায় আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। এই মাসগুলোতে আল্লাহ নাফরমানি না করার জন্য মানুষকে আদেশ করেছেন। ঝগড়া, বিবাদ, মারামারি, রক্ত প্রবাহিত করা, যুদ্ধ বিগ্রহ, এগুলো আল্লাহ নিষেধ করেছেন। এবং আল্লাহ সাথে সাথে বলে দিয়েছেন, যদি কাফেরেরা মুসলমানের উপর আক্রমণ করে তখন কিন্তু তাদেরকে ছাড়া যাবে না। তারা আক্রমণ করলে তোমরা আক্রমণ করবা, আর যদি তারা আক্রমণ না করে তোমরা তাদের উপর কোনো আক্রমণ করতে পারবে না এই মাসগুলোর সম্মানার্থে। এর মধ্যে একটি হলো জিলহজ মাস। এমনি তো চারটি মাস সম্মানিত, জিলহজ মাসের সম্মান আল্লাহ আরো কত কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। এর মাসের মধ্যে আল্লাহ কয়েকটি আবাদতকে নির্ধারণ করেছেন। একটি হলো ইসলামের পাঁচটি বুনিয়াদের মধ্যে একটি হলো হজ, এই বিধানটাও আল্লাহ এই মাসে দিয়েছেন।
এবং কোরবানির বিধান, যে কোরবানি আমাদের উপর ওয়াজিব, এই কোরবানির বিধান আল্লাহ জিলহজ মাসে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজর এর প্রথম আয়াত এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ দশ রাত্রির কসম খাইছেন। কয় রাত্রির? দশ রাত্রির। দশ রাত্রির আল্লাহ কসম করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে যেই বিষয়গুলো কসমের জন্য নির্বাচন করেছেন, অনেক আয়াতে অনেক সূরাতে আল্লাহ বিভিন্ন বিষয়কে আল্লাহ কসমের জন্য নির্ধারণ করেছেন। ওই প্রত্যেকটা জিনিস আল্লাহর কাছে অনেক দামি। দামি হওয়ার কারণে আল্লাহ এই বিষয়গুলোকে কসমের জন্য গ্রহণ করেছেন। যেমন আমরা কোরআনকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দামি মনে করি, এই জন্য কোরআনের কসম দিয়ে বলি, আল্লাহর কসম দিয়ে বলি, নিজেদের কোনো প্রিয় ছেলে সন্তানদের কসম করে বলি, মসজিদের কসম করে বলি, ইত্যাদি দামি জিনিসগুলোর কসম আমরাও করে থাকি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলোর কসম খেয়েছেন, কসম করেছেন, এগুলো প্রত্যেকটি আল্লাহর কাছে অনেক দামি, এই জন্য আল্লাহ এগুলোর কসম খেয়েছেন। এর মধ্যে একটি হলো আল্লাহ দশ রাত্রির কসম খেয়েছেন। ক রাত্রির? দশ রাত্রির। বোঝা গেল এই দশ রাত্রি আল্লাহর কাছে অনেক দামি। রঈসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের মধ্যে বলেন, এই দশ রাত্রি যেইগুলোর আল্লাহ কসম খেয়েছেন এগুলো হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামের মধ্যে রঈসুল মুফাসসির, তাফসীর জগতের সম্রাট যাকে বলা হতো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর এই দশ রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল এই দশ দিনের অনেক কি ফজিলত। এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস না শুধু, এছাড়াও অনেক সাহাবীর মত হলো এই দশ রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ এই দশ দিনকে অন্য অন্য দিনের তুলনায় অনেক দামি করে আল্লাহ অনেক ফজিলতপূর্ণ করে দিয়েছেন, ইবাদতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
বাড়িয়ে দিয়েছেন।
এই দিনগুলোতে এবং এই রাত্রিগুলোতে ইবাদত যারা করবে, হাদিসের মধ্যে অনেক ফজিলত এসেছে।
যারা করবে ফজিলত এসেছে।
লাইলাতুল কদর
লাইলাতুল কদর
এর ফজিলত পর্যন্ত বর্ণনা করা হয়েছে, এই দিনগুলোর রাত্রির ইবাদতের ফজিলত।
ফজিলত।
এই জন্য আমাদের সামনে এই দিনগুলো অতি সত্বর আসতেছে।
সামনে এই দিনগুলো আসতেছে,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন, যাতে করে আমরা অল্প আমল করে, সামান্য হায়াতে আমল করে অন্যান্য উম্মতের উপর অগ্রগামী হতে পারি।
আমল করে হতে পারি
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এমন কিছু দিবস দিন নির্ধারণ করে দিয়েছেন, যেগুলোর মধ্যে এই উম্মত যদি আমল করতে পারে, তারা আমলের দিক থেকে হায়াত কম পাইছে, কিন্তু আমলের দিক থেকে অন্যান্য নবীর উম্মতের উপর তারা অগ্রগামী হয়ে যাবে।
করে দিয়েছেন। পাইছে কিন্তু
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কসম করে বলেন,
কসম করে বলেন,
ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ কসম খেয়ে বলেন, ওয়াল ফজর, ভোর বেলার কসম। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, এই ভোর বেলা দ্বারা উদ্দেশ্য হলো দশে জিলহজ, অর্থাৎ অর্থাৎ কোরবানির সকালবেলার কসম খেয়েছেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির দশ রজনীর আমি কসম খাইলাম। এরপর আল্লাহ বলেন, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বেজোড় জিনিসের কসম খাইলাম। প্রথম শব্দ হলো ভোরবেলার কসম করেছেন আল্লাহ। দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ দশ রাত্রির কসম খেয়েছেন। তৃতীয় আয়াতের মধ্যে আল্লাহ জোড় এবং বেজোড় জিনিসের কসম খেয়েছেন। এখন জানার বিষয় হলো জোড় এবং বেজোড় বিষয় কোনগুলো? তাফসীরে মাযহারি, বিভিন্ন তাফসীরে, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে কুরতুবীর মধ্যে মুফাসসিরিন কেরাম বিভিন্ন রেওয়ায়েতে তারা তাফসীর করেছেন। জোড় এবং বেজোড় দ্বারা উদ্দেশ্য হলো, জোড় দ্বারা উদ্দেশ্য হলো পুরা দুনিয়ার যত সৃষ্টি সৃষ্টি রয়েছে, যত মাখলুক রয়েছে, আল্লাহ প্রত্যেক মাখলুককে জোড়া জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া খালাক খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর যত মাখলুক সৃষ্টি করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি, প্রত্যেক জিনিসকে আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। মানুষের মধ্যে পুরুষ মহিলা, আসমান জমিন, এইভাবে প্রত্যেকটি জিনিস আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। কোনো জিনিস জোড়াবিহীন আমি সৃষ্টি করি নাই। মাখলুকের মধ্যে হাজার লক্ষ কোটি মাখলুক রয়েছে, প্রতিটি মাখলুকের মধ্যে পুরুষ মহিলা রয়েছে, গাছের মধ্যেও পুরুষ মহিলা রয়েছে। প্রত্যেকটি জিনিসের মধ্যে আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করেছেন। এই আল্লাহ জোড়া বলার দ্বারা উদ্দেশ্য হলো পৃথিবীর সকল মাখলুকের আল্লাহ কসম খেয়েছে। আর বেজোড় জিনিস দ্বারা উদ্দেশ্য হলো, তাফসির ইবনে তাফসিরে কাসিরের মধ্যে মুফাসসিরিন কেরাম লেখেন, আর বেজোড় জিনিস দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর জাত। আল্লাহর জাত এমন জাত, তার দ্বিতীয় কোনো, আল্লাহর দ্বিতীয় কোনো জিনিস নেই। আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহর কোনো দ্বিতীয় নেই। জোড়া জিনিস দ্বারা উদ্দেশ্য হলো পৃথিবীর সকল মাখলুক, আর বেজোড় জিনিস দ্বারা উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোনো বিপরীত আছে? নাই। আল্লাহর পুরুষ মহিলা এ ধরনের কোনো সিস্টেম আছে? নাই। আল্লাহ এক, আল্লাহর বিপরীত আর কেউ নেই। এই বেজোড় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর জাতকে উদ্দেশ্য করা হয়েছে। আরেকটি তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, জোড় দ্বারা উদ্দেশ্য হলো প্রতিটি গুণবাচক জিনিস, যেমন কানে শুনেন এবং শুনতে পারেন না, কথা বলতে পারেন, কথা বলতে পারেন না, বোবা এবং কথা বলনেওয়ালা, এলেম এবং জেহালত, প্রতিটি সিফাত প্রতিটি গুণের মধ্যে বিপরীত আছে। একজন মানুষ শুনে আরেকজন মানুষ শুনে না, বিপরীত। একজন মানুষ জানে আরেকজন মানুষ জানে না, বিপরীত। একজন মানুষ জ্ঞানী আরেকজন মানুষ মূর্খ, বিপরীত। একজন মানুষ দেখতে পায় আরেকজন মানুষ দেখতে পায় না। প্রতিটি গুণ এইভাবে বিপরীত আছে। তো আল্লাহ মানুষের এই গুণগুলোকে জোর দ্বারা উদ্দেশ্য হলো মানুষের এই গুণগুলোকে আল্লাহ উল্লেখ করে কসম খেয়েছেন। দ্বিতীয় বেজোড় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর গুণাবলী। আল্লাহর কি গুণাবলী? আল্লাহ জানেন, এ জানার সাথে জানেন না এরকম শব্দ আল্লাহর সাথে হতে পারে না।
আল্লাহ জানেন, এ জানার জানেন না আল্লাহর সাথে পারে না।
আল্লাহ আলেম, আল্লাহ জ্ঞানী, আল্লাহ জ্ঞানী নয় এমন শব্দ আল্লাহর সাথে হতে পারে না।
আল্লাহ আলেম, আল্লাহ জ্ঞানী, আল্লাহ জ্ঞানী আল্লাহর সাথে পারে না।
আল্লাহ দেখেন,
আল্লাহ দেখেন,
আল্লাহ দেখেন না এরকম শব্দ আল্লাহর সাথে হতে পারে না।
পারে না।
আল্লাহ সব কিছু শুনেন,
কিছু শুনেন
আল্লাহ শুনেন না এমন শব্দ আল্লাহর সাথে হতে পারে না।
তো আল্লাহর সাথে হতে পারে না।
এই বেজোড় দ্বারা উদ্দেশ্য হলো, মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহর সিফাতগুলো উল্লেখ করা হয়েছে।
উদ্দেশ্য হলো রাম বলে
আল্লাহর সিফাতগুলো হলো এক, আল্লাহর সিফাতগুলোর জোড়া নাই, প্রত্যেকটি একক।
এক, জোড়া নাই, প্রত্যেকটি একক।
আল্লাহ জানেন এটাই এক, আল্লাহ জানেন না এমন শব্দ আল্লাহর সাথে হতে পারে না।
আল্লাহ জানেন এটাই এক।
বলেন সুবহানাল্লাহ। আপনি পৃথিবী কোথায় আছেন, জমিনের নিচে
কোথায় আছেন? জমিনের নিচে
একটা পিপীলিকাও যদি চলাফেরা করে, আল্লাহর সামনে এটি স্পষ্ট, আল্লাহ এটা দেখেন।
চলাফেরা করে, আল্লাহ এটা দেখেন।
আল্লাহর সামনে কোনো জিনিস, কোনো বিষয় অপ্রকাশ্য নেই, সব কিছু আল্লাহ জানেন।
কোন জিনিস কিছু আল্লাহ জানেন।
এই আল্লাহর গুণগুলোকে আল্লাহ উদ্দেশ্য করে কসম খেয়েছে। মোহতারাম হাজিরিন, আমাদের আলোচ্য বিষয় হলো আল্লাহ দশ রজনীর দশ রাত্রির কসম খেয়েছেন। ওয়ালায়ালিন আশর, আল্লাহ বলেন দশ রজনীর কসম। তাফসীরের কিতাবের মধ্যে লেখে এই দশ রজনী দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন ওয়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহর তাসবিহ করো, ফি আইয়ামিন মা'লুমাত, নির্দিষ্ট কিছু দিনের মধ্যে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে নির্দিষ্ট দিনে শুধু আল্লাহর ইবাদত করব, আল্লাহর জিকির করব, এর বাহিরে মনে হয় আল্লাহর জিকির করা যাবে না। বিষয়টি এমন না। মুমিন কখনো এক মুহূর্তের জন্য আল্লাহকে ভুলতে পারে না। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত থেকে মুমিন কখনো দূরে থাকতে পারে না। তো তাহলে আল্লাহ এই দিনগুলোতে, এই দশ দিনে আলাদা জিকিরের কথা কেন বলছেন? অর্থাৎ এই দিনগুলোতে আল্লাহ বেশি বেশি জিকির করার কথা বলছেন। বলেন সুবহানাল্লাহ। এই দশ দিনের ফজিলত সম্পর্কে
সম্পর্কে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে আলোচনা করেছেন।
আলোচনা করেছেন।
হজ্জাতুল বিদা, বিদায় হজের ভাষণে
হজের ভাষণে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিন, এই দশ দিনের এবং এই মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল আলোচনা করেছেন।
এই দশ দিন আলোচনা করেছেন।
হাদিসের কিতাব ইবনে মাজাহ তিন হাজার নয়শত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে এবং হাদিসের বৃহৎ একটি গ্রন্থ মুসনাদে আহমদ,
হাদিসের কিতাব ইবনে মাজাহ হাদিসের মধ্যে একটি গ্রন্থ মুসনাদে আহমদ,
এই কিতাবের এগারো হাজার সাতশত বাষট্টি নম্বর হাদিসের মধ্যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم في حجة الوداع। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন যে ভাষণ দিয়েছেন এর মধ্যে একটি হলো, আলা ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা, আলা ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে মানুষকে, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা শুনে রাখো, আজকের দিন আজকের দিন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দিন, আর এই মাস হলো মাসের মধ্যে সবচাইতে সেরা মাস, জিলহজ মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিন হলো দিনগুলোর মধ্যে সবচাইতে দামি মা দামি দিন, মূল্যবান ফজিলতপূর্ণ দিন। আর এই জিলহজ মাস হলো মাসের মধ্যে সবচাইতে দামি এবং ফজিলতপূর্ণ মাস। তাহলে হাদিস থেকে পাওয়া যায় এই মাসের ফজিলত, এই মাসের গুরুত্ব, এই দশ দিনের গুরুত্ব, ফজিলত হাদিসের মধ্যে স্পষ্ট পাওয়া যায়। শুধু তাই না, এই মাসের ইবাদত সম্পর্কেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেন। সুনান ইবনে মাজাহ এক হাজার সাতশত আঠাশ নম্বর হাদিসের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে এই দশ দিনের ইবাদতের চাইতে আর কোন ইবাদত এত দামি হতে পারে না যে পরিমাণ দামি এই দশ দিনের ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة।
ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাহ ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত হলো জিলহজ মাসের এই প্রথম দশ দিনের ইবাদত। বলেন সুবহানাল্লাহ। এই দিনগুলোর ইবাদত আল্লাহর কাছে অনেক দামি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই না, এই দশ দিনের প্রথম নয় দিনের রোজা, প্রতিটি রোজার এক একটি রোজার ফজিলত এমন, যে ব্যক্তি দশ দিনের মধ্যে একটি রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে।